আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে অত্যন্ত ভালো আছেন। আপনাদের মাঝখান থেকে কিছু প্রশ্ন পেয়েছিলাম গার্লিক প্লাস বা রসুনের হালুয়া সম্পর্কে। আপনারা জানতে চেয়েছিলেন যে রসুনের হালুয়া আসলে কিভাবে তৈরি করা হয়, এত এত উপকারিতা, এত দ্রুত কার্যকারিতা মূলত কি কারণে আসে এবং কি কি উপাদানগুলো ব্যবহার করা হয়ে থাকে। গার্লিক বা রসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত মানুষের জন্য এক অশেষ নিয়ামত। রসুনের ভিতরে এত এত পুষ্টি উপাদান, এত ঔষধি গুণ সম্পন্ন বিভিন্ন উপাদানে ভরপুর, বলে শেষ করা যাবে না। পুরুষের সেক্স হরমোন ডেভেলপ করার পাশাপাশি রসুনের ভিতরে এত সক্রিয় উপাদান রয়েছে, পুরুষের সেক্সুয়াল প্রত্যেকটা অর্গানগুলোকে পুনরায় উজ্জীবিত করে শক্তিশালী করে তোলে, সক্ষম করে তোলে। পেনিসের প্যানাইল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন বাড়াতে দ্রুত কার্যকর ভূমিকা রেখে থাকে, প্রজনন সক্ষমতা বাড়ায় এবং ক্যান্সার প্রতিরোধক ক্ষমতা সম্পন্ন হচ্ছে এই গার্লিক বা রসুন। প্রিয় বন্ধুরা আমার, এই রসুনের হালুয়া মূলত আমরা কিভাবে তৈরি করে থাকি এই বিষয়টা আজকের ভিডিওতে আমি বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। জানিয়ে রাখি, এই রসুনের হালুয়া যেটা মাত্র 1 থেকে 1.5 মিনিটের সময়কে মিনিমাম 30 থেকে 40 মিনিট পর্যন্ত ডেভেলপ করতে পারে। যে সকল ভাইদের পুরুষাঙ্গের নার্ভগুলো লুজ হয়ে গেছে, একেবারে ঢিলে হয়ে গেছে, পুরুষাঙ্গ নেতিয়ে থাকে, নিস্তেজ থাকে, অক্ষম হয়ে পড়েছে, তাদের পুরুষাঙ্গকে লৌহ দণ্ডের ন্যায় শক্ত, মজবুত, শক্তিশালী সক্ষম করার জন্য রসুনের হালুয়া গার্লিক প্লাসের অব্যর্থ, কার্যকর, সুসহনীয়, দ্রুত রেজাল্ট আনতে সক্ষম। প্রিয় বন্ধুরা আমার, এই রসুনের এত পরিমাণ পুষ্টি উপাদান যেটা আসলে ছোট্ট ভিডিওতে বলে শেষ করা যাবে না, আর লম্বা করতে চাচ্ছি না। এই রসুনে কি কি উপাদান ব্যবহার করা হয় এবং গার্লিক বা রসুনের হালুয়া আমরা কিভাবে তৈরি করে থাকি, চলুন এখন দেখে নিই ইনশাআল্লাহ।
গার্লিক প্লাস রসুনের হালুয়া ওয়াশিং কার্যক্রম চলমান রয়েছে। সসপ্যান ভর্তি রসুন রয়েছে, যেগুলো গার্লিক প্লাসে ব্যবহৃত হয়ে থাকে রসুনের হালুয়াতে। কার্যক্রম চলমান রয়েছে এখন। প্রথমেই গার্লিক প্লাস রসুনের হালুয়াতে তৈরি করার জন্য দেয়া হচ্ছে বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কার্যকর সেক্সুয়াল অর্গানগুলোতে ডেভেলপ করতে গার্লিক প্লাস বা রসুনের হালুয়া ব্যাপকভাবে কার্যকর। দ্বিতীয় পর্বে গার্লিক প্লাস রসুনের হালুয়াতে মিশ্রণ ঘটানো হচ্ছে বিভিন্ন ধরনের সুস্বাদু, পুষ্টিকর, ঔষধি গুণসম্পন্ন মশলা জাতীয় উপাদান।
গার্লিক_প্লাস তৈরির মূল পর্বে এখনো যাওয়াই হয়নি, শুধুমাত্র মশলাগুলো, প্রয়োজনীয় উপাদানগুলো সংমিশ্রণ ঘটানো হচ্ছে সসপ্যানের ভিতরে। এতেই চতুর্দিকে সুঘ্রাণে ভরে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এটা সহবাসের সময়কে কমপক্ষে থেকে 40 মিনিট পর্যন্ত নিরাপদভাবে বর্ধিত করতে সক্ষম এই গার্লিক_প্লাস। আপনি নিজে দুর্বল হয়ে যেতে পারেন, কিন্তু কোনো ক্রমেই আপনার বিশেষ অঙ্গ বা পুরুষাঙ্গ দুর্বল হবে না ইনশাআল্লাহ। এখন গার্লিক বা রসুন, বিভিন্ন মশলা জাতীয় উপাদান, সরিষার তেল এবং সিক্রেট উপাদান সমূহ একসাথে সংমিশ্রণ ঘটানো হচ্ছে। এগুলোকে দীর্ঘক্ষণ, দীর্ঘ সময় পর্যন্ত পূর্ণ আগুনের তাপে জাল করতে হবে, তাহলেই এটা একটা সময় পরে হালুয়া শেপে চলে আসবে ইনশাআল্লাহ। আরো প্রয়োজনীয় উপাদান সমূহ মেশানোর এখনো বাকি রয়েছে। আরো প্রয়োজনীয় উপাদানের সংমিশ্রণ ঘটানো হচ্ছে। এটা হচ্ছে চিনি, রসুনগুলোকে আর রসুনের হালুয়া বা গার্লিক প্লাসের হালুয়াগুলোকে সুমিষ্ট করার জন্য। এইভাবেই ধীরে ধীরে আমাদের গার্লিক_প্লাস বা রসুনের হালুয়াটি তৈরি করা হয়ে থাকে, যেটা মানুষের জন্য প্রজনন সক্ষমতা বৃদ্ধি, দ্রুত বীর্যপাত বন্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, ক্যান্সার প্রতিরোধক এবং অসংখ্য রোগের ঔষধি গুণসম্পন্ন পুষ্টি উপাদান সমৃদ্ধ এই গার্লিক_প্লাস বা রসুনের হালুয়াটি তৈরি করা হয়ে থাকে। ঠিক এই প্রসেসেই আমরা আমাদের কার্যক্রমগুলো স্টেপ বাই স্টেপ এগিয়ে নিয়ে যেয়ে থাকি। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আপনারা অনেকেই আমার ভিডিওগুলো দেখে ডাইরেক্টলি সরাসরি ফোন করেন। আমি আপনাদেরকে আবার অনুরোধ করতেছি, ভিডিও দেখা সরাসরি ফোন করবেন না, সমস্যা থাকতেই পারে। সেক্ষেত্রে আপনার বয়স কত, ওজন কত, উচ্চতা কত এবং প্রধান প্রধান সমস্যাগুলো কি, বিস্তারিত বিষয়গুলো লিখে ভিডিওতে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সুন্দর করে একটি মেসেজ দিয়ে রাখবেন। আমি ফ্রি হয়ে আপনাকে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, এই রসুনের হালুয়ার তৃতীয় স্টেপে আমাদের আরও কিছু কার্যক্রম বাকি রয়েছে, যেমন শিমুলের মূলের চূর্ণ, এটাকে সুন্দরভাবে নির্দিষ্ট তাপমাত্রায় বাছতে হবে। এটা ভাজা কমপ্লিট হলে সেই শিমুলের মূল চূর্ণ এই গার্লিক_প্লাস বা রসুনের হালুয়ার সাথে পরিপূর্ণরূপে সমন্বয় ঘটিয়ে সংমিশ্রণ করতে হবে। আলহামদুলিল্লাহ, পর্যায়ক্রমে একটা চমৎকার গার্লিক বা রসুনের হালুয়ার শেপে চলে আসবে এবং যখন এগুলো ঠান্ডা হবে তখন আমরা বোতলজাত বা কৌটাজাত করবো ইনশাআল্লাহ। একাধারে প্রজনন সক্ষমতা বাড়াতে, দ্রুত বীর্যপাত বন্ধ করতে, পুরুষাঙ্গ শক্ত, মজবুত এবং দৃঢ় রাখতে অব্যর্থ একটি কার্যকরী সমাধান হচ্ছে পুষ্টি উপাদানে ভরপুর অসংখ্য রোগে ঔষধি গুণ সম্পন্ন এই গার্লিক_প্লাস বা রসুনের হালুয়া। আলহামদুলিল্লাহ, কাঙ্ক্ষিত সেই গার্লিক বা রসুনগুলো এখন মেশানো হচ্ছে।